আমার প্রিয় মাছ চাষি ভাইরা, এখন আমি, অন্ধকার অই গেছে, এখন আমি শিঙ্গি মাছের খাদ্য দিমু তারারে। আমি নতুন একটা মানে মিশ্র খাদ্য বানাইছি। যদি আমরা মানে <clears throat> ফিড ছাড়া, দানা ছাড়াও যদি মাছ পালা যায়, অথচ ইনশাআল্লাহ পালা যাইব সম্ভব, আমি যা দেখিয়ার আর কি। আর দানার কস্টিংটা বেশ, দানার খাদ্য খাওয়ানির পরে মানে আমরা এই মাছের খাদ্য আর দানার খাদ্য এইটা এমন আমরা প্রফিট হয় না। আর আমি একটা মিশ্র বানাইছি, এই মিশ্রটা আমি এই অনেক দিন থাকি খাওয়াই আর মাছরে, আর রেজাল্টটাও ভালা দেখিয়ার। কি কি জিনিস দিয়া আমরা মিশ্র বানাইছি দেখাইমু। আর যদি আমরা মিশ্র এরকম জিনিস বানাই যদি আমরা মাছ চাষ করা যায়, তাহলে ভাই দানার খরচতেই বাঁচিলাম, অনেক খরচ দানাত, অনেক দাম দানা, মন গড়া রেট বাজারও লাগছে দানার। আর দানা না অইলে তো মানে মাছের খানি আর কিছু নাই, দানা খাওয়াইতে লাগে। তো এতে আমরা একটা মিশ্র চাষ, মিশ্র একটা বানাইছি, যদি আমরা এটা খাওয়াই মাছ চাষ করা যায়, তাহলে অনেক প্রফিট আনা সম্ভব আছে। আর এই মানে মিশ্রটা দেখাইমু। আর এখন মানে এই মিশ্রটা আমি এখন খাদ্য মানে মাছরে দিমু। আর খুব খায় মাছে, খুব তাড়াতাড়ি আইয়া মাছে আইয়া ধরে আইয়া খুব পেট ভরিয়া খায়। আর আমি একটু ফসাইয়া দেই, এতে মাছর হজম শক্তিটা ভালো থাকে। মেইন কথা অইছে যে মাছে দানাও খাইলে আজ হজম শক্তি হয় না, হজম যদি হয় না, তাহলে দানা খাইয়া তারার ক্ষতি করলো। তে আমি যে মিশ্রটা মানে ফসাইয়া দেই, দেওয়ার কারণে আমার মাছের হজম শক্তিটা ভালো, অথচ মাছের গ্রোথও ভালো। আর এখন আমি মানে এটা লামিয়াও খানি দিমু, এতলাই আমি মানে কাপড় খোলা বর্তমানে। আর মিশ্রটা দেখাই আর আপনাদের। এই মিশ্রটা এখানে দেওয়া আছে আটা, আটা দেওয়া আছে। আর এটা রাইস পালিশ কয় আর কি। অন্য অন্য জায়গাত কি জিনিস কয় মানে আমি হয়তো জানি না। তো এইটা আমরা রাইস পালিশ কই, চাউল থাকি একটা গুঁড়া বাইর হয়, এই গুঁড়াটার নাম রাইস পালিশ। তো এইটা রাইস পালিশ আছে এইখানে অর্ধেক চাউল আছে, এই রাইস পালিশ অর্ধেক আছে, আটা আছে এইখানে অর্ধেক। এরপরে এখানে তোমার আমরা যে ফিরকাই কই, এই ফিরকাইটা দেওয়া আছে, তিন ভাগর ভাগ করি ফিরকাই লগে আছে।
এরপরে এটা আমরা 2 দিন ভিজাইয়া রাখি। এটা ভিজানির পরে একটা পচা পচা একটা গন্ধ বাইর হয়। যখন পচা পচা একটা গন্ধ বাইর হয়, আর এই জিনিসটা যখন এই যে রাইসের যে গুঁড়া যেটা, এটা মানে একদম নরম হয়ে যায় আর কি। আর নরম হইয়া একটা সেন্ট বাইর হয়ে যায়। এই যে মানে যে আমি একটা ডেস্কি এই যে খাদ্য তৈরি করছি, খাদ্য আমি ডেস্কিটা মানে তৈরি করছি। আর এটা থুড়া গ্যাস যাওয়া ইয়ে একটা তারা গ্যাস হয়ে যায় যখন ফসে, দেখতে পাইরা যে ফসে, যখন ফসার পরে একটা গ্যাস বাইর হয়। এই গ্যাসটা আমি সব বাইর করি, আরামসে বাইর করিয়া আমি 2 দিনে এটা বাইর করলাম। করিয়া পুরা এই ডেস্কিটা নিয়া ডুবাইয়া রাখি আইলাম না পুকুরে, মানে মিডিলও আমি ডুবাইয়া রাখি আইলাম। আর এটা মাছে আমার এখানেও প্রায় 30 কেজি পরিমাণ মানে আছে আর কি। তো এটা আমার মাছে 2 দিন কিংবা 3 দিন খাইব। খাওয়ার পরে এর ভিতরে আমি আর একটা রেডি করে রাখবো, এটা খাইয়া শেষ করতে করতে।